আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বায়েজিদ ইসলাম। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে CPAP মেশিনের ফিল্টার। আমরা অনেকেই হচ্ছে CPAP মেশিন ইউজ করি, হুম এইগুলো হচ্ছে CPAP মেশিন, এইগুলোতে হচ্ছে প্রতিটাতেই ফিল্টার রয়েছে। হুম তো সি CPAP মেশিন হচ্ছে ব্যবহারের পাশাপাশি এগুলো ঠিকমতো হচ্ছে যত্ন নিতে হবে, তাহলে আপনি আপনার CPAP মেশিনটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এগুলো যদি ঠিকমতো পরিষ্কার করা না হয়, ক্লিন করা বা চেঞ্জ করা না হয়, তাহলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। হুম আপনারা যারা এই মেশিনটি ইউজ করেন, কিছুদিন পর পর হচ্ছে ফিল্টারগুলো ক্লিন করবেন এবং এক থেকে দুই মাস পর এগুলো হচ্ছে একদম পরিবর্তন করে ফেলবেন। তো এগুলো যদি ক্লিন না করেন তাহলে দেখা যাবে এই ফিল্টারগুলোতে বিভিন্ন ব্যাকটেরিয়া, ডাস্ট হচ্ছে জমা হয়ে যাবে, যেগুলো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হুম যাদের অ্যালার্জি রয়েছে, অ্যালার্জি সিমটম বাড়বে, মেশিনের এয়ার ফ্লো কমবে, যা আপনার কমফোর্টকে প্রভাবিত করবে, মেশিনের লাইফ টাইমও কমে আসবে। হুম তো আমরা হচ্ছে তাহলে বলতে পারি এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এই মেশিনটির প্রতি যত্নশীল হব এবং সময় মতো এগুলো পরিবর্তন করব। Thank you, আসসালামু আলাইকুম।